মন দিয়ে শোনেন ফজরের দুই রাখা সুন্নত যদি পারেন ঘরে পড়বেন বিশ মিনিট বাকি আছে ঘরে পড়বেন যখন ঘরে পড়বেন প্রথম রাখাতে কুল্লিয়া আইকুহাল কাফিরুন পড়বেন দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ পড়বেন বলেন আপনারা ওলামারা ছাড়া অন্যরা বলেন ফজরের সুন্নতের প্রথম রাখাতে কোন সুরা আইয়ুহাল কাফিরুন দ্বিতীয় রাখাতে কুলহু আল্লাহ আহাদ এটা পড়লেন আর যদি পারেন মাঝে মাঝে যদি পারেন আলেমদের তো মুখস্থ আছে আপনারা যারা সাধারণ আছেন যদি পারেন মাঝে মাঝে প্রথম রাকাতে সুরে বাকারার একশো ছত্রিশ নাম্বার ছোট্ট একটা আয়াত মুখস্ত করে নেবেন দ্বিতীয় রাকাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত মুসলিম হরিফের বর্ণনা আছে প্রথম রাকাতে সুরে বাকারার একশো দ্বিতীয় রাকাতে সুরে আলী ইমরানের চৌষট্টি নাম্বার আয়াত ফজরের সুসন্দের প্রথম এবং দ্বিতীয় রাখাতে পড়বেন আর বেশিরভাগ সময় প্রথম রাকাতে কুল্লিয়া ইউল কাপিরুন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ নবীজি মসজিদে আছে

নবীজি দাঁড়ায় রইছেন এবার ওই লোকটা দ্বিতীয় রাকাতে পড়লেন কুলহু আল্লাহু আহাদ আল্লাহ নবী বললেন হাদ্যা আব্দুল আমানা বিরব্বি এই ব্যক্তিতা তার রবের উপর পরিপূর্ণ ঈমান আনছে তাহলে প্রথম রাকাতে কুলিয়া ইয়া আল কাফিরুন দ্বিতীয় রাকাতে কুলহু আল্লাহ আহাদ এবার ফজরের সুন্নাত পড়লেন পড়ার পর আপনি বাসায় বসে আছেন তাকায় দেখেন ঘড়ির মধ্যে এখনো 15 মিনিট বাকি তখন আপনি কি করবেন

হজরের শূন্য করলেন করার পর সময় আছে নবীজি দোয়া করতেন এবার আমার সাথে বলেন হে জিব্রাইলের রব হে মিকাইলের রব হে মোহাম্মদ সাল্লা সাল্লামের রব আমি আপনার কাছে জাহান নাম থেকে বানা চাই কয়বার এটা তিনবার যদি বাসায় বলেন তো বাসায় মসজিদে বললে মসজিদও এই দোয়াটা করবেন পরে যদি দেখেন এখনো নামাজের অনেক সময় বাকি নামাজ পড়লেন সুন্নত পড়লেন সুন্নতের কেরাতো বললেন সুন্নতের পরে দোয়া করলেন দোয়া করার পর বিবির দিকে তাকাইবেন কার দিকে না সবাই কার দিকে আর বিবির দিকে বিবির দিকে টাকা পর যদি দেখেন বিবি জাগ্রত কথা বলবেন যদি দেখেন বিবি ঘুমায় আছে বিবিকে জাগ্রত করবেন আম্মা জান আয়েশা সিদ্দীকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা নবীজি যখন ফজরের সুন্নাত পড়তেন পরর পর আমার দিকে আল্লাহ নবী তাকাইতেন তাকানোর পর আল্লাহ নবী যদি দেখতেন ফাইন কুনতু মুসতাইকজা নবীজি যদি আমাকে দেখতেন আমি জাগ্রত হাদাসানি আমার সাথে আল্লাহ নবী কথা বলতেন ইমা আমাকে যদি দেখতেন আমি ঘুমন্ত আল্লাহ নবী আমাকে জাগ্রত করে দিতেন তাহলে ফজরের সুন্নত পড়ার পর বিবির সাথে এমনি দুই একটা কথা বলবেন ধর্মীয় কথা নবীর একটা সুন্নত আদায় করার শখ হয়ে যাবে আর বেবি যদি ঘুমায়া থাকে তাকে জাগ্রত করবেন এবার আসেন তৃতীয় আর একটা শূন্য বলি পাঁচ নাম্বার আর একটা শূন্য যদি পারেন আদায় করবেন না পারলে সমস্যা নেই আগে শোনেন

আপনি যদি পারেন এই সুন্নতের উপর আমল করেন ফজরের নামাজে আমরা উপস্থিত হব এই হলো ফজরের নামাজের ব্যাপারে মোটামুটি আলোচনা পাঁচত্ব নামাজ ধারাবাহিক ভাবে আদায় করা আবু দাউদ শরীফের চার হাজার নয়শো ছিয়াশি নাম্বার হাদিসের বর্ণনা নবীজি সাল্লাল্লাহ সাল্লামের এক সাহাবা অসুস্থ হয়েছে আনসারী সাহাবা ওনারে দেখতে গেছে ওনার জামাই আর ওনার ব্যয় ওনারে দেখতে গেছে ওনার জামাই আর ওনার ব্যয় জামাই নাম আবদুল্লাহ রহমতুল্লাহ আলাই উনি বলেন ইনতলাপ্তুয়া বি ওয়া না ইনতলাপ্তুয়া না ওয়াবি ইলাশিহরিন লামিন আনসর আমি আর আমার আব্বা আমার আনসারি শ্বশুরবাড়িতে গেলাম নাশুরকে দেখতে গেলাম যাওয়ার পর আমরা তার সামনে বসা হাতারতি সলা নামাজের সময় হয়ে যায় অসুস্থ মিত্তি পরিবারের একজন কেটার দিয়ে বললেন ইতু নিমিল উজুল ই উসল্লিয়া ফাস্তা রে হা অজুর পানি হন অজু পরে আমি নামাজ পড়ার মাধ্যমে আমি আমি প্রশান্তি অর্জন করতে চাই আমরা তাকে বললাম আপনি অসুস্থ এই মুহূর্তে নামাজ না পড়লে হবে একটু করে বলেন সাহা জবাব দিলেন না না নামাজ পড়ার মাধ্যমে আমি প্রশান্তি অর্জন করতে চাই সামিয়াত রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লাম আমি আল্লাহ নবী কে বলতে শুনলাম নবীজি হজরত বেলাল কে বলছে বেলাল বেলাল তুমি দাঁড়াও একামত দাও নামাজের ব্যবস্থা করো নামাজের মাধ্যমে আমাদেরকে প্রশান্তি হওয়ার ব্যবস্থা করে দাও তাহলে মুসলমান নামাজ পড়বে কারণ নামাজ প্রশান্তির কারণ গাছে গাছে লিখে দিবেন নামাজ প্রশান্তির কারণ কারণ এখন লোক বের হয়েছে যারা টেলিভিশনে ইউটিউবের মধ্যেও বিভিন্ন খানকা থেকে অ্যাড্রেস দেয় আপনি হতাশায় ভুগছেন আমাদের খানকায় আসেন 15 দিন থাকেন এক মাস থাকেন ভালো হয়ে যাবেন আপনারা গাছে গাছে লিখবেন হতাশায় ভুগছেন মসজিদে আসেন হতাশা দূর হয়ে যাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি নামাজের মাধ্যমেই প্রশান্তি